ইমাম সাহেব, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মৌলানা আশিরউদ্দিন।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি দায়িত্বে আছি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উত্তর দিনাজপুরের জেলা প্রেসিডেন্ট। 15 তারিখে আমাদের হিয়ারিং আছে, তা আমরা সেই ডেটটা দেখছি। সেই ডেটটা যদি আমাদের ফলে যদি আইনটা চলে আসে, কোর্ট যদি অর্ডার দেয় যে না সেটা অবৈধ, সেটাকে আইন মানা যাবে না, তাহলে আমাদের ফলে হলো, তাহলে আমরা কোথাও কিছু করবো না, আমরা শান্তিতে থাকবো। এবং যদি আমাদের বিরুদ্ধে আইনটা যায় তাহলে কিন্তু আমরা শুধু এই মিছিলটা দূরের কথা, কিন্তু আমি একটু সত্যি করে বলছি, মুসলমানরা শহীদ হতে জানে, শহীদ হয়ে যেতে পারে, শহীদ হলে আমাদের জান্নাতের দরজা আছে। যদি এটাকে আবার অন্যভাবে আইনটাকে করে তাহলে কিন্তু আমরা ছেড়ে দেব না, রাস্তাঘাটে সব সময় অবরোধ হবে। আমি এটাও তো আজকে বলেছি যে এটা আমি 13 তারিখ 15 তারিখের পরে রেল অবরোধ করব, যেখানে সেখানে সব জায়গায় রেল অবরোধ হবে। রেলগুলো বন্ধ করবো আগে, আমরা শহরে করতে যাবো না, গ্রামে এসে বন্ধ করব, বন্ধ করবো গাড়ি গাড়ি রেল রাস্তা মোটর ট্রেন সব বন্ধ থাকবে একদম একদম। পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষকে আমরা একদম অচল করে দেব।
নমস্কার। ইমাম সাহেব কি বলতে চাইছেন? মুর্শিদাবাদে হিন্দু সম্প্রদায়ের ওপর আক্রমণ করে বাড়িঘর ভাঙচুর করে এমনকি হিন্দু সম্প্রদায়ের জনগণকে খুন করা দেখেও তিনি খুশি হননি। তাহলে কি পশ্চিমবঙ্গের আবার কোনো নতুন জায়গাতে হিন্দু সম্প্রদায়ের জনগণকে মারার কোনো পরিকল্পনা চলছে? পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মঙ্গলবার রাতে এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছেন, যে ভিডিওতে তিনজন ইসলামিক নেতাকে দেখতে পাওয়া যাচ্ছে। তাদের মধ্যে একজন নিজেকে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উত্তর দিনাজপুরের জেলা সভাপতি মোহাম্মদ মাওলানা নাসিরউদ্দিন হিসাবে পরিচয় দিচ্ছেন। ওই ইমাম সাহেবকে বলতে দেখা যাচ্ছে, 15 তারিখে সুপ্রিম কোর্টে আমাদের শুনানি আছে, আমরা সেই তারিখের জন্য অপেক্ষা করছি। আদালতের রায় যদি আমাদের পক্ষে আসে, যদি নির্দেশ দেয় যে ওয়াকফ আইন অবৈধ, তাহলে আমরা কোথাও কিছু করব না, আমরা শান্তিতে থাকব। কিন্তু আদালতের রায় যদি আমাদের বিরুদ্ধে যায়, তাহলে হেমতাবাদ থেকে দিল্লি পর্যন্ত আমরা নিজেরা মরে শহীদ হয়ে যাব। এছাড়া ওই ইমাম সাহেবকে যেমনটা বলতে দেখা যায়, অন্যভাবে যদি আইনটাকে করে তাহলে আমরা ছেড়ে দেব না, রাস্তাঘাটে সবসময় অবরোধ হবে। আমি বলে দিচ্ছি, 15 তারিখের পরে যেখানে সেখানে রেল অবরোধ করব, সব জায়গায় রেল অবরোধ হবে, রেলগুলো বন্ধ করব আগে।
শহরে করতে যাব না, গ্রামে এসে বন্ধ করব। গাড়ি, রেল, রাস্তা, মোটর, ট্রেন সব বন্ধ থাকবে। শুধু পশ্চিম বাংলা নয়, গোটা ভারতবর্ষকে আমরা বন্ধ করে দেব।